শেষমেশ কলকাতাতেও এইচএমপিভি আক্রান্তের হদিশ, আক্রান্ত সাড়ে পাঁচ মাসের শিশু। চীনের নয়া ভাইরাসে আক্রান্তের খোঁজ মিলল এবার কলকাতাতেও। কলকাতার আগে দেশে তিন শিশুর শরীরে এইচএমপি ভাইরাস পাওয়া গিয়েছিল। তিন শিশুর মধ্যে দুজন কর্ণাটকের, একজন গুজরাটের। এবার কলকাতাতেও পাওয়া গেল এইচএমপি ভাইরাসে আক্রান্তের খোঁজ। শেষমেশ এবার কলকাতায় পৌঁছে গেল এইচএমপি ভাইরাস। পাঁচ মাসের এক শিশু এইচএমপি ভাইরাসে আক্রান্ত হয়েছে বলে সূত্রের খবর। এর আগে দেশে আরো তিন শিশু এই ভাইরাসে আক্রান্ত হয়েছে বেঙ্গালুরু, গুজরাটের পর কলকাতাতেও এবার হানা দিয়েছে এইচএমপিভি। আক্রান্ত পাঁচ মাসের এক শিশু, সূত্রের খবর কিন্তু তেমনটাই। যদিও শেষ পাওয়া খবর অনুযায়ী দিন কয়েক আগে বেশ কিছু শারীরিক সমস্যা নিয়ে শিশু হাসপাতালে ভর্তি হলেও এই মুহূর্তে সুস্থ রয়েছে শিশুটি। বেশ কয়েক মাস আগে এই শিশুটি আক্রান্ত হয়েছিল বলে জানা গিয়েছে হাসপাতাল সূত্রে। শহরের একটি বেসরকারি হাসপাতালে চলে তার চিকিৎসা। ওই হাসপাতাল সূত্রে খবর যে শিশুটির বয়স প্রায় পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস। এই হাসপাতালে বেশ কিছু উপসর্গ নিয়ে ভর্তি হয়েছিল সে, তারপরেই চলে চিকিৎসা। বর্তমানে সম্পূর্ণ সুস্থ রয়েছে সেই শিশুটি, এটাই স্বস্তির খবর। চীনের নয়া ভাইরাসে আক্রান্তের খোঁজ এদিন পাওয়া যায় ভারতে। কলকাতার আগে দেশের তিন শিশুর শরীরে এইচএমপি ভাইরাস পাওয়া গিয়েছিল। তিন শিশুর মধ্যে দুজন কর্ণাটকের আর একজন গুজরাটের। এদিন সকালে এই তিন শিশুর এইচএমপি ভাইরাসে আক্রান্ত হওয়ার রিপোর্ট পজিটিভ আসে। এই তিন শিশুর কারোর বিদেশ ভ্রমণের ইতিহাস নেই বা তাদের পরিবারের কারোর বিদেশ ভ্রমণের কোনো ইতিহাস নেই, তবে কিভাবে তারা আক্রান্ত হয়েছে তা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। আর এই পরিস্থিতিতে কলকাতায়ও এইচএমপি ভাইরাসে আক্রান্তের খোঁজ পাওয়া গেল আজ। সাড়ে পাঁচ মাসের এক শিশুর শরীরে এই ভাইরাসের হদিশ পাওয়া গিয়েছে বলে আজ খবর মিলেছে। জানা গিয়েছে বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিল সে। কলকাতায় বাড়ি হলেও কর্মসূত্রে সেই শিশুর পরিবার মুম্বাইয়ে থাকে বলে জানা যায়। এই শিশুর পরিবার নভেম্বরে মুম্বাই থেকে কলকাতায় আসে আর সেই সময় শিশুটি অসুস্থ হয়ে পড়েছিল। পঞ্চসায়রের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল সেই শিশুটিকে। আপাতত সেই শিশু সুস্থ রয়েছে, তবে তার এইচএমপি ভাইরাসের রিপোর্ট কিন্তু পজিটিভ এসেছে বলে জানা গেছে। কলকাতায় এইচএমপি ভাইরাসে আক্রান্তের খোঁজ পাওয়া গেলেও এই নিয়ে এখনই উদ্বেগের কিছু নেই বলে জানাচ্ছেন চিকিৎসকরা। চিকিৎসকদের মতে এইচএমপি ভাইরাস নতুন নয়, এখনই উদ্বেগের কোনো কারণ নেই। একদম শিশুদের ক্ষেত্রে নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা থেকে যায়, কিন্তু সেক্ষেত্রে একটু সজাগ থাকতে হবে বলে জানিয়েছেন চিকিৎসকরা। চিকিৎসকরা আরো জানাচ্ছেন যে চোদ্দ বছরের নিচে শিশুদের আক্রান্ত হওয়ার বেশি আহ প্রবণতা দেখা দিচ্ছে, বেশি হলেও কিন্তু মূলত পাঁচ বছরের নিচে যেসব শিশু রয়েছে, যাদের শিশুরা আক্রান্ত হচ্ছে তারা বেশি পরিমাণে কিন্তু পাঁচ বছরের নিচেই বলে জানা যাচ্ছে। আর এই রোগের চিকিৎসা বলতে মূলত সময় থাকতে সতর্কতা অবলম্বনের কথাও বলছেন চিকিৎসকরা। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।